একটি বিশেষ ঘোষণা, নিখোঁজ ব্যক্তির সন্ধান চাই। নাম প্রবীর মিত্র, বয়স 72 বছর, বাড়ি হুগলি জেলার পান্ডুয়া ব্লকের বিবেকানন্দনগর এলাকায়। এই ব্যক্তি গত 7ই জুলাই 2025 সকাল 8টা নাগাদ বাজার করতে যাচ্ছি বলে বাড়ি থেকে বের হন, কিন্তু তারপর থেকে আর এনার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, মাথার চুলের রং পুরো সাদা। বাড়ি থেকে বেরোনোর সময় পরনে ছিল সাদা চেক জামা ও ছাই রঙের ফুল প্যান্ট। পরিবারের লোকজন খুবই চিন্তিত। তাই এই ব্যক্তির সম্বন্ধে কোনো খবর জানতে পারলে যোগাযোগ করুন স্থানীয় থানা অথবা পরিবারের সাথে। যোগাযোগ করুন এই নাম্বারে 9046606831 অথবা 8653323225 এই নাম্বারে।